India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করুন, বেল আইকনটা প্রেস করবেন। দেখুন, অলরেডি কিন্তু আমরা একটা ভিডিও আপলোড করেছি যেখানে কিন্তু এইচইউএল সম্পর্কে কিন্তু একটা BREAKING NEWS পাওয়া যাচ্ছে এবং বাজেটে কিন্তু ব্যাপক একটা অর্ডার কিন্তু বা ডিফেন্স সেক্টরের জন্য কিন্তু একটা ভালো অ্যালটমেন্ট পাওয়া যেতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু এখনই সঠিক সময়ে ইনভেস্টমেন্ট করার জন্য আমি ডিটেলস আলোচনা করেছি, কি অর্ডার কি আসতে চলেছে, কোথা থেকে কি অর্ডার পাবে। তো যারা এখনও দেখেননি তারা দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এখন কিন্তু আমরা Ultratech cement সেই কোম্পানি নিয়ে আলোচনা করব বা কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে কিছুক্ষণ আগে, সেই রেজাল্টটা নিয়ে আলোচনা করব। দেখুন, কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পরে কিন্তু zero point six eight percent upside movement দেখাচ্ছে এখনও পর্যন্ত। তো চলুন আমরা রেজাল্টটা দেখে নিই, তারপরে এই কোম্পানি নিয়ে একটু ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। কোম্পানিটা কিন্তু বারোটার থেকে শুরু করেছিল মিটিং, একটা পাঁচে শেষ করেছে এবং হেভি রিসেন্ট কিন্তু কোম্পানিটা এনএসসি এবং বিএসসিকে তার রেজাল্টটা জানিয়েছে। তো চলুন আমরাও রেজাল্টটা দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব, রুপিস কী আছে, রুপিস ইন করোড়ে রয়েছে, ঠিক আছে। সিকোয়েন্সটা দেখে নেব। সিকোয়েন্সটা দেখলে দেখা যাচ্ছে, দেখুন একত্রিশ বারো বাইশ, তিরিশ নয় তেইশ, একত্রিশ বারো তেইশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা এবার কোম্পানির ইনকামে যাব। দেখুন টোটাল ইনকাম, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কীরকম ইনকাম করেছে। এক বছর আগে পনেরো হাজার ছয়শো সাতচল্লিশ ইনকাম করেছে, আগের কোয়ার্টারে পনেরো হাজার একশো উনআশি ইনকাম করেছে, এই কোয়ার্টারে কিন্তু ষোলো হাজার আটশো আশি। তো দেখা যাচ্ছে পনেরো হাজার ছয়শোটা ষোলো হাজার আটশো হয়েছে এবং ষোলো হাজার একশোটা ষোলো হাজার আটশো হয়েছে। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে রেভিনিউ বা ইনকাম সেটা কিন্তু বেড়েছে। এবার এক্সপেন্সেস দেখব, টোটাল এক্সপেন্সেস। তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানির এক্সপেন্সেস কী আছে। এক বছর আগে কোম্পানির এক্সপেন্সেস ছিল চোদ্দো হাজার একশো তেইশ, আগের কোয়ার্টারে চোদ্দো হাজার চারশো তিরানব্বই, এই কোয়ার্টারে চোদ্দো হাজার পাঁচশো একত্রিশ। তো তুলনামূলকভাবে কিন্তু কোম্পানি কোয়ার্টারলি চোদ্দো হাজার চারশো তিরানব্বইটা চোদ্দো হাজার পাঁচশো একত্রিশ হয়েছে, মানে কোয়ার্টারলি কিন্তু এক্সপেন্সেসকে অনেকটা কন্ট্রোল করেছে। ইয়ারলি কোম্পানির এক্সপেন্সেস সামান্য বেড়েছে। তো চলুন ইনকাম মাইনাস এক্সপেন্সেস দেখলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা কোম্পানির প্রফিট দেখে নেবো। দেখুন প্রফিট বিফোর ট্যাক্স দেখবো, প্রফিট বিফোর ট্যাক্স দেখুন এক বছর আগে কোম্পানি কীরকম করেছে, পনেরোশো সাতাশ, আগের কোয়ার্টারে ষোলোশো উননব্বই, এই কোয়ার্টারে কিন্তু তেইশশো পঞ্চান্ন। তো দেখা যাচ্ছে কোম্পানি কিন্তু খরচাটা কন্ট্রোল করেছে বলে কোম্পানির যে প্রফিট, সেই প্রফিটটা কিন্তু ইয়ারলি পনেরোশো থেকে কিন্তু তেইশশো হয়েছে এবং ষোলোশো থেকে তেইশশো হয়েছে। কোম্পানি কিন্তু এই কোয়ার্টারে এখনও পর্যন্ত রেজাল্টটা যথেষ্ট ভালো করেছে। এবার আমরা কি করব, এবার হচ্ছে আমরা net profit for the period দেখে নেব, অর্থাৎ কোম্পানির যেই প্রফিটটা কোম্পানির ঘরে ঢুকবে এই প্রফিটটা কিন্তু সব রকম অ্যাডজাস্টমেন্ট এবং ট্যাক্স বাদ দিয়ে হয়। তো এক বছর আগে হাজার বাষট্টি, আগের কোয়ার্টারে বারোশো আশি, এই কোয়ার্টারে সতেরোশো চুরানব্বই। তো হাজার বাষট্টিটা সতেরোশো চুয়াত্তর হয়েছে, আর কোয়ার্টারলি কিন্তু বারোশো আশিটা সতেরোশো চুয়াত্তর হয়েছে। তো দেখা যাচ্ছে কোম্পানির যে প্রফিট, সেই প্রফিটটা কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি যথেষ্ট ভালো করেছে। সেটা আমরা ইপিএসও দেখতে পারবো। দেখুন ইপিএস দেখলে দেখা যাবে এক বছর আগে কত ইপিএস ছিল thirty six point seven zero, আগের কোয়ার্টারে forty four point four six, এই কোয়ার্টারে কিন্তু sixty one point six six. তো কোম্পানি যেভাবে প্রফিট করেছে সেভাবে কিন্তু কোম্পানির ইপিএসটাও শো করছে। তো স্যার আমরা যে রেজাল্টটা দেখলাম Ultratech সিমেন্টের, সেই রেজাল্টটা কিন্তু ফাটাফাটি রেজাল্ট হয়েছে, যেটা মার্কেটও কিন্তু থামস আপ করেছে এবং মার্কেট কিন্তু দেখুন রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পরে কিন্তু one point five eight percent upside movement দেখাচ্ছে, অর্থাৎ কোম্পানি কিন্তু দেখুন দশ হাজারের উপরে কিন্তু চলে গেছে। তো এবার এই কোম্পানি থেকে ইনভেস্টমেন্ট করা যায়। দেখুন এই যে কোম্পানিটা নিয়ে আলোচনা করছি সেই কোম্পানিটার মার্কেট ক্যাপ অলমোস্ট তিন লাখ করোড়। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা লার্জ ক্যাপ কোম্পানি, যারা সেফলি ইনভেস্টমেন্টের জন্য যান এবং যারা এত বড় কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন তাদের এটুকু বলে রাখি, তাদের কিন্তু চাহিদা পাঁচ বছর ডবলের থাকতে হবে। কারণ যদি মনে করেন যে পাঁচ বছরে তিন চার গুণ পাঁচ গুণ দেবেন, তাহলে এত বড় কোম্পানির পক্ষে কিন্তু সেটা সম্ভব হয় না, কারণ অলরেডি তারা মার্কেট অনেকটা ধরে রেখেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেটে মানে আরও তিন চার গুণ বাড়ার মতন ক্যাপাসিটি কিন্তু নেই, অ্যাটলিস্ট পাঁচ বছরের ডবল কি তার একটু বেশি। দেখুন আমরা যদি দেখি এর কোম্পানিটার রিটার্ন, তাহলে পাঁচ বছরে কোম্পানিটা কিন্তু একশো ছিয়াশি পার্সেন্ট মানে ডবল, প্রায় দুগুণের কাছাকাছি কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাই কিন্তু এক্সপেক্ট করতে পারেন। ভালো কোম্পানি, ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, আর বর্তমানে কিন্তু গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ওপর কাজ জোর দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হতে গেলে কিন্তু সিমেন্ট ছাড়া সম্ভব নয়। আর Ultratech cement কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যে number one company as per market capitalization বলুন কি প্রোডাক্টের দিক দিয়ে বলুন। আমরা যদি কোম্পানিটার পি দেখি, দেখুন পি কত ফিফটি রয়েছে, ঠিকঠাক রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি যদি দেখা যায় তাহলে দেখলে দেখা যাবে দেখুন ক্যাপিটাল এমপ্লয় বারো পয়েন্ট নাইন হচ্ছে, return on equity nine point six three, মোটামুটি ঠিকঠাকই রয়েছে। ফেস ভ্যালু কী আছে? ফেস ভ্যালু হচ্ছে দশ, মানে কোম্পানি কিন্তু ভবিষ্যতে স্প্লিটও দিতে পারে। যেটা একটু আগে বললাম, as per market capitalization Ultratech cement number one company, তারপরে অম্বুজা সিমেন্ট আছে, তারপরে শ্রী সিমেন্ট রয়েছে। দেখুন আমরা যদি কম্পাউন্ড সেলস গ্রোথ দেখি তাহলে দেখলে দেখা যাবে দশ বছরে বারো পার্সেন্ট, পাঁচ বছরে পনেরো পার্সেন্ট, তিন বছরে চোদ্দো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু আঠেরো পার্সেন্ট। আমরা যদি প্রফিট গ্রোথ দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু দশ বছরে সাত পার্সেন্ট, তিন বছরে ষোলো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে হচ্ছে মাইনাস বারো আছে, তিন বছরে মাইনাস বারো আছে। তো কোম্পানির সেলস তো ভালো করছে, সেই হিসাবে কিন্তু কোম্পানির প্রফিট যেটা সেটা কিন্তু লাস্ট তিনটে বছর সেরকম কিন্তু দেখা যাচ্ছে না। আমরা যখন স্টক সিএজিআর গ্রোথ যদি দেখি তাহলে স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা কিন্তু দশ বছরে উনিশ পার্সেন্ট, পাঁচ বছরে একুশ পার্সেন্ট এবং তিন বছরে হচ্ছে বাইশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু সাঁইত্রিশ পার্সেন্ট। অর্থাৎ কোম্পানি কিন্তু ভালো একটা সিএজিআর গ্রোথ কিন্তু দেখাচ্ছে তার শেয়ার হোল্ডারদের। আমরা রিটার্ন অন ইকুইটি দেখলেও দেখা যাবে কিন্তু বারো বারো তেরো দশ, রিটার্ন অন ইকুইটি ঠিকঠাক রয়েছে। দেখুন, আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে ডিসেম্বর দু হাজার তেইশ promoter fifty nine point six nine percent, F I I S আঠেরো পয়েন্ট কুড়ি পার্সেন্ট এবং ডিআইএস কিন্তু তেরো point six eight percent stake hold করছে। Government zero point zero five percent stake hold করছে এবং পাবলিক কতটা রয়েছে? পাবলিক রয়েছে seven point nine five percent, others হচ্ছে only for zero point eighteen percent.
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার দেখুন, প্রোমোটার এফআইএস ডিআইএস কতটা স্টেক হোল্ড করছে। Promoter F I I S D I I S approximate ninety two percent stake hold করছে। তো এতটা এফআইএস ডিআইএস কেন আছে? কোম্পানির মধ্যে দম আছে, এর জন্যই কিন্তু আছে। আপনি চাইলে কিন্তু এই কোম্পানি নিয়ে লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন। ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, যেই সেগমেন্টে কোম্পানিটা কাজ করে সেই সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি। দেখুন আরও কিন্তু বাড়ছে, ঠিক আছে। দেখুন, আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলেও দেখা যাবে কোম্পানিটা কিন্তু স্মুথলি লেফট থেকে রাইটে ওপরে গেছে, অর্থাৎ ইনভেস্টারদের কিন্তু ভালো একটা রিটার্ন কোম্পানিটা বানিয়ে দিয়েছে। আজ এই পর্যন্তই। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।